গতকাল থেকে আজ পর্যন্ত চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় জামাতকে জড়িয়ে বিভিন্ন ইলেকট্রিক, প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউজ পোর্টালে জামাতকে জড়িয়ে যে সংবাদ প্রচার হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ ধরনের কাউকে অপমানজনিত কার্যক্রমের সাথে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের সম্পর্ক নেই এবং কেউ আইন হাতে তুলে নেক, জামাত ইসলামী এটাকে সমর্থন করে না। এই ঘটনার সাথে যারা জড়িত আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সেটাকে তদন্ত করুন, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করুন। তবে আমরা এটা জানতে পেরেছি যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং তার নিজ দলীয় রাজনৈতিক কর্মী হত্যা সহকারে অনেক মামলার আসামি এবং তাদের ব্যক্তিগত বিরোধ রয়েছে। সেই কারণে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা জানি না। যারা এ ঘটনার সাথে জড়িত, বাংলাদেশ জামাত ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমরা এ ধরনের নিন্দনীয় ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।